ভালো কাজ চাই, ভালো কন্ট্রাক্টর চাই।
গঙ্গা ভাঙন রোধে হরিলুট চলছে অভিযোগ স্থানীয়দের। গঙ্গার পরে ব্যাপক ভাঙনে আতঙ্ক। মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনিচরের কেশবপুর কলোনি এবং কুশিঘাট এলাকায় ব্যাপক গঙ্গা নদীতে ভাঙন শুরু হয়েছে গত তিন দিন আগে থেকে। ভাঙন রোধের কাজ শুরু হলেও কাজ অতি নিম্নমানের বলে অভিযোগ স্থানীয়দের। নদী ভাঙনের তীব্রতায় নদী গর্ভে তলিয়ে যাচ্ছে নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকা। গঙ্গা নদী থেকে মূল বাঁধের দূরত্ব অনেকটাই কমেছে। গঙ্গা নদীতে জল বাড়ায় এই ভাঙন বলে জানা গেছে। নদী ভাঙনের এমন পরিস্থিতি নিয়ে বেজায় ক্ষুব্ধ নদী তীরবর্তী বাসিন্দারা। প্রশাসন সহ জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও ক্ষুব্ধ হয়ে রয়েছেন স্থানীয়রা। ভাঙন আটকাতে দ্রুত কোনো স্থায়ী পদক্ষেপ না নিলে গোটা ভূতনি আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাবে এমনটাও আশঙ্কা করছেন স্থানীয়রা। আজ রীতিমতো এলাকার সাধারণ মানুষের গঙ্গা পাড়ে এসে বিক্ষোভ দেখায় নিম্নমানের কাজের বিরুদ্ধে। অভিযোগ, প্রতি বছর নিম্নমানের কাজ করে চলে যায় ঠিকাদার, ফলে গঙ্গা ভাঙন কোনোভাবে রোধ করা সম্ভব হয় না। তাই স্থায়ীভাবে কাজের দাবি তুলেছেন স্থানীয়রা। প্রতি বছর কাজের নামে শুধুমাত্র হরিলুট চলছে, মাটির বস্তার কাজও রয়েছে দুর্নীতি। এভাবে কোনো কোনোভাবেই গঙ্গা ভাঙন আটকানো সম্ভব নয়। আর অভিযোগ করেন, গত বছর একশো মিটার বাঁধ নদীগর্ভে চলে গেছে, এবছর ইতিমধ্যেই একশো মিটার বাঁধ নদীগর্ভে চলে গেছে শুরুতেই, ফলে আগামী দিনে ভবিষ্যৎ কি রয়েছে প্রশ্ন রেখেছেন স্থানীয়রা। ক্ষুব্ধ বাসিন্দারা প্রশাসনের দ্বারস্থ হবার হুঁশিয়ারি দিয়েছেন। প্রশাসন ব্যবস্থা না নিলে আন্দোলনে পথ বেছে নেবেন বলে জানান। রাতের পর রাত আতঙ্কে কাটাচ্ছেন কালুটোন টোলা ও কেশবপুরের বাসিন্দারা।
গত বছর যেখানে ভাঙনটা হয়েছিল, যেখানে বাঁধ ভেঙে গেছিল প্রায় মোটামুটি দুশো মিটার,
হুম হুম হুম
সামনে বছর তো ওখান থেকেই কাজটা চালু করা হতো, কিন্তু ওখান থেকে না করে ওই বিপরীত সাইড থেকে চালু করা হয়েছে।
হুম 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 এ- এখন কেন বিক্ষোভ দেখালেন?
বিক্ষোভ দেখাচ্ছি কি ওই যে যে কার্যরত ঠিকাদার, তিনি নিম্নমানের কাজ, ভালোভাবে কাজ হচ্ছে না, না জানি ওনার স্কিমে কি আছে না আছে, কিন্তু কাজ ভালোভাবে হচ্ছে না।
কি কি দিয়ে কাজ করছে?
ওই বাঁশ দিয়ে, বাঁশের টেকটি দিয়ে আর বাস্তা দিয়ে কাজ হচ্ছে।
হুম কি মনে করছেন আপনারা, এটা দিয়ে কি ভাঙন রো- আটকানো যাবে?
ভাঙন আটকানো তো দূরের কথা, একটুকু আটকানো যাবে না। কেন আটকানো যাবে না? কি যেখানে ভাঙন আছে, গত বছর যেখানে ভাঙছে, জল কমার কারণে ভাঙনটা থেমে গেছে, ওখানে কাজটা আগে বাস্তা হোক বা যাই হোক দিলে একটু ভাঙন থামতো। কিন্তু রাজ্য সরকারের টাকা, মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ব্যানার্জি এগুলো টাকা দিচ্ছে, সরকার কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা ঠিকঠাকভাবে ব্যবহার হচ্ছে না। এখানে
কারা নইছই করছে?
ওই সি- ঠিকাদারের যতটা কাকে কাকে নিয়ে ওরা কাজ করছে, হ্যাঁ, আমাদেরকে গ্রামবাসীকে কোনো সাজেশন দিচ্ছে না, ওরা কাজ করছে।
কাজ কাজও দিচ্ছে না আমাদেরকে গ্রামবাসী।
এইভাবে যদি কাজ হয় আপনাদের মনের মতো, তো আপনারা কি করবেন?
আমরা বিক্ষোভ করব। আমাদের জমি জায়গা বাস্তব ভিটে সব তো কেটে যাচ্ছে, কোথায় যাব আমরা?
যেখান থেকে কাজ হবার
যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা উম, এই- এই যে মানে নিম্নমানের কাজ বন্ধ করাবো আমরা গ্রামবাসী মিলে।
হুম।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো এগুলো ব্যাপারে।
আচ্ছা, অভিযোগ করবেন লিখিত আকারে?
নিম্নমানের কাজ যেটা চলছে ওটা তো ভাঙতে শুরু আছে, ও তো ভাঙছে একদিক থেকে।
হ্যাঁ, লিখিত আকারেও আমরা অভিযোগ করব,
আচ্ছা।
আচ্ছা, বর্তমানে বর্তমানে পরিস্থিতি কি আছে এখন?
লিখিত আকারে। বর্তমানে পরিস্থিতি আহ, আজ দুদিন থেকে ভাঙন লেগে আছে।
হুম
কোনো রকম এখানে কোনো কাজ বা কোনো রকম এমার্জেন্সি কিছু দেওয়া হয়নি।
কাজ দেওয়া,
হুম
আমাদের জমি জায়গা বাঁধ ধরে রাখেন কি দু দুশো থেকে পাঁচশো মিটার চলে যাবে, পাঁচশো মিটারই বাঁধ শেষ হবে, একটাও বাঁধ বাঁচবে না।
হুম আচ্ছা, বাঁধে কি ভাঙন শুরু হয়ে গেছে?
হ্যাঁ, বাঁধে
বাঁধ।
বাদ তো
ভাঙন
আচ্ছা আচ্ছা।
নাই, শেষ করে দিল বাদ তো কেটে।
তোমরা।
দু জায়গা ওই জায়গাতে আছে, চার পাঁচ জায়গা এই জায়গাতে হয়ে গিয়েছে।
হুম।
ভূতনিতে গোটা তো জল হয়ে যাবে, এর কোনো ব্যবস্থা করছে না সরকার। হ্যাঁ, এই কালো বড়া ধলো বলা বড়া দিয়ে দিয়েছে, আর ওই গুন্ডা গালা লুটে লিছে টাকা গালা।
আচ্ছা, এই যে এ, ফাটল,
জল বাড়লে গোটা সমস্যা ডুবে যাবে, সব ভূতনি ডুবে যাবে, ভূতনি বাঁচবে না।
আচ্ছা, তো কি করবেন তখন আপনারা?
সরকারের উপরে আমরা করছি নিবেদন যে সরকারের ব্যবস্থা করুক, বাঁচবার কোনো রাস্তা করুক।
আচ্ছা
যেরকম আমরা যেরকম আগে থাকছিলাম ওই রকম থাকি।
আচ্ছা
হ্যাঁ, ভূতনি না তো গোটা বেরোয়াত হয়ে যাবে।
আচ্ছা, মানে ভাঙনের পাশাপাশি বা-
কোথায় নিয়ে যাবো গরু মাল, কোথায় নিয়ে যাবো? তিন চার জায়গায়, এই জায়গায় চার পাঁচ জায়গা শুন আছে, গোটাই ফাটা আছে, কোনো ব্যবস্থা আর করছে না। ওই কাছাড়াতে যে বড়া ফেলছে, বড়া চলে যাবে।
আতঙ্কে আছে, ভয় লাগছে।
হ্যাঁ, ভয় লাগছে না? রাইতে তো আমরা ঘুম পাড়তে পারছি না। রাইত মানে এই বাদে বাদে আমরা ঘুরছি যে কোথায় কি হলো না, চেংড়া বাচ্চা নিয়ে ভাগবো কোথায়, না যাবো কোথায়, জমিন নাই, জায়গা নাই, কারোর কিছু নাই, কি খাবো কি রাখবো।
अभी चार महीना पानी बा, चार
হ্যাঁ,
কি নাম আপনার?
महीना पानी।
সীতারাম, সেদিনকে তো বলেছিলাম।
আচ্ছা।